অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে পূব আকাশে। এ, এতে একটা গাড়ি, একটা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওজন, ওজন মাপো ঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেয়েও অসুখ হলে। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খাকশিয়ালি, খাকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ, উঙতে ব্যাঙ, নৌকো মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীর জ, বর্গীর জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়, ইয় চড়ে নাচছে দুবাই। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। টতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ ঢতে ঢোল, ঢুলি বায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ, হরিণ জোরে ছুটতে পারে। টতে তিমি, তিমি আপন শিকার ধরে। থ থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য দন্তন্যতে নৌকা, নৌকা ভাসে নদীর জলে। প পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফতে ফুল, ফুল ফুটেছে ফুলের বাগানে। ব বতে বাঘ, বাঘটি কেমন দৌড়ে আসে। ভ ভতে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম মতে ময়ূর, ময়ূর নাচছে পেখম তুলে। অন্তস্তীয় অন্তস্তীয়তে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বসিনরা বসিনরাতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল লতে লাঠিম, লাঠিম দিয়ে খেলা করে। তালিবাস্য তালিবাস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মদিনস্য মদিনস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য দন্তস্যতে সিংহ, সিংহের রাগে কিশোর নারী। হ হতে হাঁস, হাঁসগুলি ওই জলে খেলা করে। ডাবিনরা ডাবিনরাতে গাড়ি, গাড়ি ছুটছে অনেক দূরে। ধসিনরাতে ধসিনরা, ধসিনরা এর মাথা কামড়ে খায়। অন্তস্তীয় অন্তস্তীয় থেকে ভয়ে পালায়। খণ্ডত্ব খণ্ডত্ব ওই পুষির লেজে।